ওই যে লোক কারা, এরা কিন্তু মারা গেছিল একবার, মনে আছে তো আপনাদের? আল্লাহর পক্ষ থেকে নবীর দোয়ায় আবার জীবন পেয়ে তাদের আল্লাহর আদেশ মানতে বাধ্য করা হয়েছে। তারা যাচ্ছে, যেতে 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 তাদের আর্গুমেন্ট দেখছেন, নবীর কাছে বলল তোমার আমরা ভাল লাগে না, আরেকজন নেতা দাও। সেই নেতা গরিব হওয়ার কারণে বলে আমাদের ভাল লাগে না। ভালো লাগলেও মানতে হবে, না লাগলেও মানতে হবে, কারণ নেতাকে নির্বাচন করেছেন কে? গা চুলকানি দিয়ে মনটা উস্কো খুস্কো, মানে না মানে না ভাব, কিন্তু জীবন যেহেতু পেয়েছে যাওয়া তো লাগবে। যাইতে যাইতে বলছে নেতা যে পানি কিন্তু খাওয়া না, গিয়ে গোপনে পানিও পান করে ফেলছে। আমাদের অনেক মানুষ এমন আছে, রোজা থেকে রোজা থেকে মিথ্যা কথা বলে, রোজা থেকে গীবত পরনিন্দা করে। রোজার মাস আসলে যদি লোক সম্মুখে না খেয়ে গোপনে কেউ খায়, দেখার কেউ আছে? দেখার কেউ নাই। তেমনি ভাবে ওই সময় আল্লাহর বিধান, পানি খাওয়া যাবে না। তারপরেও তারা গোপনে, যেহেতু নদীর মধ্যে যাচ্ছে, সবাই তো পানি গায়ে হাতে পানি লেগে আছে, কে কতটুকুন খাচ্ছে কেউ দেখতে পায় নাই। আল্লাহ আয়াত নাজিল করলেন যে অধিকাংশ মানুষ পানি পান করছে তৃপ্ত ভরে, আর কতিপয় মানুষ পানি পান করে নাই, আর কতিপয় মানুষ অল্প একটু পানি পান করছে। রহমতপ্রাপ্ত তারা অধিকাংশের মধ্য থেকে অল্প পরিমাণে যারা। সুবহানাল্লাহ। এবার মজার বিষয়, যারা একদম পানি পান করে নাই তাদের ভিতরে একজন যুবক ছিল দাগড়া, নাম তার দাউদ, পরবর্তীতেই হলেন নবী আলাইহিস সালাম। কন সুবহানাল্লাহ। তালুতের নেতৃত্বে পরবর্তীতে নবী হবেন দাউদ আলাইহিস সালাম, তিনিও যাচ্ছেন, তিনি পানি পান করেন। আল্লাহর পক্ষ থেকে তাকে সাহস দেওয়া হলো, আল্লাহর পক্ষ থেকে তাকে শক্তি দেওয়া হলো। সেখানে সবাই যখন চলে গেল, যাওয়ার পরে রহমতপ্রাপ্ত বান্দা যারা, তাদেরকে নিয়ে তালুত বললেন, তোমরাই শুধু থাকবা, তোমাদেরকে যুদ্ধের রণাঙ্গনে আমরা নিয়ে যেতে পারবো না। অধিকাংশ যারা পানি পান করেছো যুদ্ধের ময়দানে তোমাদেরকে আমি নিয়ে যেতে পারবো না, কারণ আল্লাহর আদেশ, আল্লাহর পরীক্ষায় তোমরা ব্যর্থ হয়েছো, ফেল হয়েছো, তোমরা এখান থেকে চলে যাও। আর অল্পজন যারা আছো তারা আমার পাশে আসো, এই কয়জন মিলেই আমরা যুদ্ধ করব। সুবহানাল্লাহ। তখন সবার ভিতরে একটাই কৌল, কি ব্যাপার, সংখ্যায় আমরা আধিক্য নই, তারা সংখ্যায় আধিক্য, আমরা সংখ্যায় এত কম হওয়ার পরে কেমনে যুদ্ধ করব? তখন তাদের ভিতরকার কৌল চলে আসলো, তাদের ভিতরকার কৌল চলে আসলো। যেমনি ভাবে পূর্ববর্তীতে অনেক সময় অল্প সংখ্যক মানুষ অধিক সংখ্যক মানুষের উপরে বিজয় লাভ করেছিল, আমরাও করব ইনশাআল্লাহ। তারা সেই কৌলটা বলে দিল ওই নবী, তাও তালুতকে। তালুত তাদের গোত্রের প্রধান। তালুত যখন ঘোষণা করে দিল, ঠিক আছে যাও, এখন যদি আমরা যে শত্রুর বিপক্ষে যাচ্ছি কাফের, তাদের নেতার নাম হচ্ছে জালুত। তাদের নেতার নাম কি? জালুত। জালুতকে কেউ যদি হত্যা করতে পারো এই অল্প সংখ্যক মানুষের ভিতরে, জালুতকে কেউ যদি হত্যা করতে পারো এই অল্প সংখ্যক মানুষের ভিতরে, আমাদের দেশের যে আরেকটা রাজা আছে, তালুত তৎকালীন গোত্রের প্রধান, আমাদের দেশের যে আরেকটা রাজা আছে, ওই রাজার রাজ দরবারের অর্ধেকটা তাকে লিখে দেওয়া হবে। আর ওই রাজার সুন্দরী একটা সুশ্রী মেয়ে আছে, আল্লাহর প্রতি বিশ্বস্ত, ইমানদার, মোমেনা, তার সঙ্গে ওই যুবককে বিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সংখ্যায় অল্প, ইমানি তেজ নিয়ে তারা এগিয়ে গেল। যাওয়ার পর পর এমনভাবে দীপ্ত চেতনা, ইমান দীপ্ত চেতনা নিয়ে অগ্রসর হয়েছে, তালুত বাহিনীর সংখ্যায় আধিক্য না থাকলেও এই অল্প সংখ্যক মানুষ দেখে জালুত বাহিনী এমনভাবে ভয় পেল, তারা ময়দানে যুদ্ধ করা বাদ দিয়ে পলায়ন শুরু করলো। আল্লাহু আকবার। একাই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও নবী হন নাই, তিনি জালুতকে গিয়ে সরাসরি হত্যা করেন। একবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। জালুত শেষ, তার সম্প্রদায় সবাই পলায়ন করেছে, আর যারা গ্রেপ্তার হয়েছে তাদের বশ্যতা মেনে নিয়েছে। এখান থেকে ফিরলেন, সেখান থেকে ফিরলেন শামাউনের কাছে যখন দেওয়া হলো যে এই এই কাহিনী, আমরা এই এলাকার জনপদ আমরা কাফেরদের হাত থেকে, ওদের হস্তগত ছিল, এখন এটা আমাদের হস্তগত, আর এর বীর বা কৃতিত্বের প্রধান কারিগর তার নাম হচ্ছে দাউদ আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হলো সেই বাদশার কাছে। বাদশার বাদশাহী, বাদশা তার বিরক্তে এতটা খুশি হয়ে গেলেন, পরবর্তী বাদশাহ হিসেবে তাকে নিযুক্ত করলেন। সুবহানাল্লাহ পড়বেন না। এজন্য দেখবেন পরবর্তীতে এসে সুলাইমান আলাইহিস সালাম সহ দাউদ আলাইহিস সালামের প্রায় উনিশ জন সন্তান, ছেলে সন্তান ছিল। কয়জন? উনিশ জন। দাউদ আলাইহিস সালাম ওই রাজত্বটা পরবর্তীতে ওই বাদশাহের ওফাতের পরে দাউদ আলাইহিস সালাম নিজেই বাদশাহ হয়ে গিয়েছিলেন। ওই বাদশার কন্যাকে বিবাহ করলেন এবং বিবাহ করার পরে ওই রাজত্বের সম্পূর্ণ দায়ভার, সম্পূর্ণ দায় দায়িত্ব তার উপরে ন্যস্ত করা হলো। পরবর্তীতে আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, আয়াত নাযিল করে বললেন, আমি দাউদকে হিকমত দান করলাম, আমি দাউদকে হিকমতের পাশাপাশি নবুয়ত দান করলাম। সুবহানাল্লাহ।